হ্যালো এভরিওয়ান, আমি Trina and welcome to my new blog. আশা করছি সবাই খুব ভালো আছো। এর আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম পোল্যান্ডে আমাদের বেবি বয় জন্মের পর তার বিলিরুবিনটা বেশি ছিল, তাই তাকে হসপিটালে ফটোথেরাপি দিতে হয়েছিল। হসপিটালে ফটোথেরাপি শেষ করে ছ দিনের দিন আমরা তাকে নিয়ে বাড়ি ফিরেছিলাম। তো আজ তোমাদের সাথে যে ব্লগটা শেয়ার করছি সেদিন আমাদের ছেলের বারো দিন বয়স ছিল। তো ফটোথেরাপি শেষ করে বাড়ি ফেরার পর এ কয়েকদিনে তো আর তার কোনো কিছু টেস্ট হয়নি, তাই সেদিন একজন পেডিয়াট্রিশিয়ানের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম। এখন সব কিছু ঠিক আছে কি না, নেক্সট কিছু টেস্ট করার প্রয়োজন আছে কি না, গ্রোথ ঠিক হচ্ছে কি না, সেই সাথে কী কী ভ্যাকসিন নিতে হবে আর কতদিন পর পর ভ্যাকসিনগুলো নিতে হবে, সেই সমস্ত বিষয়ে কনসাল্ট করার জন্য। ডক্টর দেখানো হয়ে যাওয়ার পর আমরা আবার সেদিনই ওয়ারসর মিউনিসিপ্যালিটি অফিসে গিয়েছিলাম আমাদের ছেলে বার্থ রেজিস্ট্রেশন করানোর জন্য। সেগুলো সব কিছুই এই ব্লগে আমি তোমাদের সাথে কিছুটা শেয়ার করার চেষ্টা করেছি। সেই সাথে আমাদের ছেলের কি নাম রাখলাম সেটাও আজ তোমাদেরকে বলবো, তাই সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আমরা আমাদের ছেলেকে পোল্যান্ডের পাবলিক ইন্স্যুরেন্স এনএফজেড এর আন্ডারে পিওজেড প্রাইমারি হেলথ কেয়ারে রেজিস্ট্রেশন করিয়েছি আর তাদের লাক্সমেডের সাথে টাই আপ রয়েছে, তাই আজ এখানে দেখাতে এসেছি। এছাড়াও আমার হাজব্যান্ডের অফিস থেকে হেলথ কেয়ার সার্ভিস প্রোভাইডার মেডিকাভারেও অলরেডি আমাদের ছেলের ইন্স্যুরেন্স অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা এখন ডক্টরের কাছে এসেছি আর ডক্টর অনেকক্ষণ সময় নিয়ে বেবিকে চেক করেছিল আর চেক করে জানিয়েছিল সব কিছু ঠিকঠাকই আছে আর ওয়েটটাও যতটা এখন থাকা দরকার ঠিক ততটাই আছে।
Can receive flu, uh, this meningococci and pneumococci, pneumococcal, uh, and only flu after six months. Whole rest he can receive now.
Okay, like a polio uh,
Yes, it, it's inside. Uh, we have to do uh, ultrasound of his hips. Uh, you can do it for, for N F Z. I will give you a prescription. Um, no.
here, is it?
For example, on Lindleya Hospital,
But U S G, I mean, is it something urgent that we should do now, or it can we can wait?
between, uh, six, eight weeks of his life.
Oh, so we have time. Still have time.
You have time, but there are queues.
Oh, okay.
Okay.
ডক্টরের সাথে বেবির চেক আপ অ্যান্ড কনসালটেশন শেষ হওয়ার পর আমি ফিড করানোর জন্য ডাইপার চেঞ্জিং অ্যান্ড ফিডিং রুমে বেবিকে নিয়ে এসেছিলাম। তারপর এখন ট্যাক্সির জন্য ওয়েট করছিলাম। এখান থেকেই আমরা একবারে মিউনিসিপ্যালিটি অফিসে চলে গিয়েছিলাম। সেই সময়গুলোতে যখনই আমরা আমাদের ছেলেকে নিয়ে একটু বেরোতাম, মোস্টলি সে ঘুমিয়েই কাটিয়ে দিত আর মাঝে মাঝে জাস্ট একটু চোখটা খুলে দেখতো। আমার যদিও নর্মাল ডেলিভারি হয়েছিল, কিন্তু তখনও আমার সেরকম রিকভারি হয়নি। বিশেষ করে স্টিচের কারণে আমার হাঁটাচলা করতে খুব প্রবলেম হতো আর কেমন একটা অস্বাভাবিক লাগতো, তাই প্রয়োজন ছাড়া আমি খুব একটা বেরোতে চাইতাম না।
এখন আমরা এখান থেকে ওয়ারসোর ওহোতার মিউনিসিপ্যালিটি অফিসে যাচ্ছি। আর এখন যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করব আমরা আমাদের ছেলের কী নাম রাখলাম। তো ইনিশিয়ালি অনেকগুলো নামই আমরা সিলেক্ট করেছিলাম, কিন্তু কোনোটা আমার খুব পছন্দ হলে আমার হাজব্যান্ডের পছন্দ হচ্ছিল না, আবার আমার হাজব্যান্ডের পছন্দ হলে আমার হচ্ছিল না। তো শেষ পর্যন্ত আমরা দুজনেই একটা নাম পছন্দ করি। আমরা আমাদের ছেলের নাম রেখেছি সৌনক, যার মিনিং আ গ্রেট সেজ বা ঋষি। এই নামটাও আমার হাজব্যান্ডই খুঁজে বের করেছে, আমাদের দুজনেই তারপর খুব ভালো লেগেছে। আর নিকনেম আমরা এখনও সেরকম কিছু ফাইনাল করিনি, যার যেটা ভালো লাগছে সেটাই ডাকছে। ডেলিভারির জন্য আমি যে হসপিটালে অ্যাডমিট হয়েছিলাম সেই হসপিটালটা যে ডিস্ট্রিক্টে, সেই ডিস্ট্রিক্টের কোনো মিউনিসিপ্যালিটি অফিস থেকে একুশ দিনের মধ্যে বেবির নেম অ্যান্ড বার্থ রেজিস্ট্রেশন করাতে হবে। হসপিটাল থেকে আমাকে দুটো অপশান দিয়েছিল, তার মধ্যে আমি ওহতার এই অফিসটাকে সিলেক্ট করেছিলাম। হসপিটাল থেকে আমার সব ডকুমেন্ট আর ইনফরমেশন আগেই পাঠিয়ে দিয়েছিল। আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর আজ আমরা এখানে এসেছি। আর আমাদেরকে এখান থেকে বলেছিল ফ্লুয়েন্ট পলিশ বলতে পারে এমন কাউকে সাথে করে নিয়ে আসতে, যাতে আমাদেরকে ট্রান্সলেট করতে হেল্প করতে পারে। কারণ মোস্টলি এই অফিসগুলোতে সবাই পলিশই বলে থাকে। যদিও আমার হাজব্যান্ড মোটামুটি কাজ চালানোর মতো পলিশ বলে নিতে পারে, তারপরেও আমরা আমাদের একজন ফ্রেন্ডকে নিয়ে এসেছিলাম যে খুব ভালো পলিশ বলতে পারে। পলিশ এবং ইংলিশ দুটো ল্যাঙ্গুয়েজেই সার্টিফিকেট দেওয়া হয়েছে। আর ফি ফিফটি ফাইভ স্লটি করে আমরা দুটো কপি নিয়েছিলাম, তাই আমাদেরকে হান্ড্রেড টেন স্লটি পে করতে হয়েছিল। সার্টিফিকেট নেওয়ার পর বেবিকে এই অফিস থেকে এরকম দুটো গিফট দিয়েছিল। তো এই গিফটগুলো ছাড়াও আমার হাজব্যান্ড ওয়ারসোর যে ডিস্ট্রিক্টে ট্যাক্স পে করে সেই অফিসে অনলাইনে অ্যাপ্লাই করলে নিউবর্ন বেবিদের জন্য ওয়ারসোর প্রেসিডেন্টের পক্ষ থেকে একটা বড় গিফট বক্স পাঠায়। আর এই গিফট বক্সটা শুধুমাত্র ওয়ারসোতে যে বেবিদের বার্থ হয় তারাই পেয়ে থাকে। আমাদের বেশ কয়েকজন ফ্রেন্ডের রিসেন্টলি বেবি হয়েছে, কিন্তু তারা এই গিফট বক্সটা সম্পর্কে জানতো না বলে অ্যাপ্লাই করেনি। বেবি হওয়ার আগে আমরা ওয়ারসোতে দুদিনের একটা প্যারেন্টাল কোর্স করেছিলাম, তো সেখান থেকে আমরা ফার্স্ট জেনেছিলাম। সেদিনই আমরা সার্টিফিকেটটা পেয়ে যাই আর তারপর এখন বাড়ি ফিরে যাচ্ছি। তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কাছে যাওয়ার আগে একটাই অনুরোধ থাকবে, আমার ব্লগগুলো যদি তোমাদের কিছুটাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে সেটা তোমরা কমেন্ট করে জানিও। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ব্লগে।